না, এই মেয়েটাকে নিয়ে আর পারছি না। সারাদিন সখীদেরকে নিয়ে শুধু খেলাধুলা আর এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ানো। এই আপনারা কেউ আমার বেহুলাকে দেখেছেন? কেউ দেখেন নাই? মেয়েটা ভারী দুষ্ট হয়েছে, সারাদিন প্রাসাদে থাকে না, সারাদিন শুধু খেলাধুলা করে। ঠিক আছে, আমি একবার ডেকে দেখি। বেহুলা, আরে ও মা বেহুলা,
সখী, মা আমাদেরকে ডাকছে, চলো আমরা মায়ের কাছে যাই।
আরে ও মা বেহুলা,
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যা হাই মায়ের কাছে গো।
কোথায় গেলে মা? তাড়াতাড়ি আসো।
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যা হাই মায়ের কাছে।
বেহুলা, মা তাড়াতাড়ি আসো।
হাই গো তুমি আমার প্রাণে এর নারী সখী, সখী চলো যা হাই মায়ের কাছে।
বেহুলা, আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
হাই গো তুমি আমার প্রাণে এর নারী সখী, সখী চলো যাহা হাই মায়ের কাছে। হাই গো মায়ের মোদে প্রাসাদ থেকে সখী, সখী করছে না আঁকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো প্রাণে মাগো, মাগো তাই বলো ওইয়া।
হাই গো তোমার না ডাক শুনিয়া মাগো এলাম আমরা সবাই। আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ফুলবাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করে চলবে?
তাহলে
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি গরম পানি করে স্নান করিয়ে দিব।
না
চলো বলছি, চলো, পরে শুনবো।
না, শোনো না, ও মা একটি কথা, আমি যাব না।
বলছি তো পরে শুনবো, চলো বলছি।
না,
আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো।
আমাকে বকবে না তো, মারবেও না।
না বকবো না, বলো। না মারবো না।
কি বলছিল জানো?
কি বলছিল?
সখীরা বলছিল, সখী সবাই সানবান্দার ঘাটে যায়, শুধু আমরা যাই না, তাই চল আজ মাকে বলে আমরা সানবান্দার ঘাটে যাব।
না, সানবান্ধার ঘাটে যাওয়া যাবে না, তুমি এখনো অনেক ছোট, তুমি সাঁতার জানো না।
কেন? তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
বলছি তো সানবান্ধার ঘাটে যাওয়া যাবে না।
বেশি জলে নামবো না।
না যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
মা রাগ করো না,
আমি বলছি তো
একটু যেতে দাও না।
না, যেতে দেব না।
কেন?
বললাম তো যেতে দেব না।
আমি যাবই।
না, আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় তানবি রে এন প্রাণের বাবা মা গো বিদায় রে এ না মারে।
বলছি তো যেতে দেব না, ছেড়ে দাও আমার সামনে থেকে।
হাই গো হাসি মুখে দিলে রে মা গো বিদায়, মা গো যাব না আনগো দিতে।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি।
হাই গো হাতে ধরি পায়ে এ মা গো মা গো যেতে দাও আমারে।
পায়ে পড়লেও আমি যেতে দেবো না, বলছি তো যেতে দেবো না, একটুও না। ছাড়ো বলছি, ছেড়ে দাও বলছি। সরে যাও সামনে থেকে।
হাই গো একা একা যাব মন মোর মাগো মাগো সখীরা আর সাথে যাবে।
সখীরা গেলেও আমি তোমাদের যেতে দেবো না। বলছি তো যেতে দেবো না। তবু কিসের জন্য বায়না করছো? যাওয়া যাবে না মা, কালো পাতা কাটিয়ে যাওয়া যাবে না, ওখানে বড় বড় কুমির আছে, না যাওয়া যাবে না।
হাই গো এখন যাব ফিরে মাগো আসবো মাগো যেতে দাও আমারে।
বলছি তো যেতে দেবো না।
হাই গো ফিরে এসে দেখি কি যেন মাগো মাগো তোমার মুখ মুখে হাসি।
ছাড়ো বলছি। বেহুলা, সব কিসের জন্য তো বায়না করছো?
যেতে দেবেন না তো?
না, যেতে দেবো না।
প্রাসাদটা কার?
পাশেরটা তোমার।
আমার পিতার না? তুমি থাকো, আমি গেলাম।
হ্যাঁ, যেও না মা, যেও না, যেও না, আমার লক্ষ্মী মা, যেও না।
কেন?
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাও।
আর একটু কথা রাখবে?
আবার কি কথা?
তোমার কলসিখানা দেবে?
ওটা তোমার ঠাকুমার হাতে কলসি, যদি ভেঙে যায়?
তাতে কি হয়েছে? ভাঙবে না।
ভাঙবে না তো? আচ্ছা ঠিক আছে, সখী কলসিটা নিয়ে আস।
মা তুমি খুব ভালো।
হ্যাঁ, এখন তো আমি ভালো, এখন তো যেতে দিচ্ছি সেই জন্য আমি ভালো।
তাই তো, যেতে দিলেই তো ভালো বলবো, না যেতে দিলেই তো তেমন পচা মা।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? আর বেশি জলে নামবে না কিন্তু।
মোটেও না।
এই নাও মা, দেখো ভাঙে না যেন।
ঠিক আছে।
আচ্ছা, এই সখীরা তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।